Film festival চলাকালীন এটাই প্রথম ছুটির বার। বিকেলের পর থেকেই জনস্রোত নন্দন রবীন্দ্র সদন চত্বরের সবচেয়ে বড় চমক, সন্ধ্যা নামার মুখেই উৎসবে যোগ দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। একদম হঠাৎ করেই পরিচালক হরনাথ চক্রবর্তীকে ফোন করে চলে আসেন তিনি নিছকই ছবি দেখতে। ফেস্টিভ্যাল চত্বরে প্রসেনজিৎকে নস্টালজিক শোনালো। 31 বছর ধরে এই ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে আমার সম্পর্ক। একসময় দৌড়ে দৌড়ে ছবি দেখতাম, নন্দন রবীন্দ্র সদনে মাটিতে বসে ছবি দেখতাম বেশিরভাগ সময়। ছোটবেলায় রেবতীজি, কমল হাসানের মতো ব্যক্তিত্বদের দেখেছি উৎসবে। ব্যাজ লাগিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতাম। ফেস্টিভ্যালে ছবি দেখার মজাই আলাদা। আমাদের বেড়ে ওঠার সময় ছবি দেখার এত আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ছিল না, আক্ষেপ তার। তিনি আরও যোগ করেন, এখন কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল বললেও বাংলার সঙ্গে আঞ্চলিক ভাষার অন্যান্য ছবিগুলি যেভাবে আনা হচ্ছে সেটা আমার কাছে খুব ভালো লাগার জায়গা। গৌতম দা যতদিন আছেন তিনি আমাদের চেয়ারম্যান। 3 থেকে 5 বছর লাগে একজন চেয়ারম্যানের যোগাযোগ তৈরি হতে। একটা ফেস্টিভ্যাল শেষ হলেই পরের বছরের প্রস্তুতি শুরু হয়ে যায়, নয়তো এই 10 দিনের মহাযজ্ঞ সম্ভব নয়। আমি এখানে একজন দর্শক, যদি মনে হয় এক কোণে দাঁড়িয়ে ছবি দেখতে পারবো সেইভাবেই দেখব। ফেডারেশন প্রসঙ্গে তার বক্তব্য, সবাই আসা যাওয়া করবে, যার যখন সময় সুযোগ হবে। ফেডারেশন তো আমাদেরই, তারা নিশ্চয়ই আসবে। গত পরশুদিন প্রিয়াতে অরণ্যের দিনরাত্রির ঝকঝকে রেস্টোর্ড ভার্সন দেখিয়ে তিনি মুগ্ধ। মিস্টার ইন্ডাস্ট্রি ফিরে গেলেন ঋত্বিক ঘটকের স্মৃতিচারণাতেও। প্রবাদ প্রতিম পরিচালকের শতবর্ষ উদযাপিত হচ্ছে এবার। কিংবদন্তি প্রসঙ্গে তিনি বলেন, ঈশ্বরের আশীর্বাদে বেশ কিছু ফিল্ম ফেস্টিভ্যালে বারবার গিয়েছি, সে কান কিংবা টরন্টো, যেখানে বুদ্ধদার ছবি সিলেক্টেড হয়েছিল সেখানে গিয়েছিলাম। তিনজন মানুষের ছবিই তো ইন্ডিয়ান সিনেমার প্যাভিলিয়ন রাখা হয়। ঋত্বিক ঘটকের কথা বলছি, সিনেমার ঈশ্বর তিনি। আমার সৌভাগ্য হয়েছে তার কোলে চাপার। আমাদের বোম্বের বাড়িতে বাবা নিয়ে গিয়েছিলেন ঋত্বিক জেঠুকে। তখন আমার 6-7 বছর বয়স। অসামান্য একটি কাজ করেছিলেন বাবা, এজন্য তাকে ধন্যবাদ। রক্তাক্ত বাংলা বলে একটা তথ্যচিত্রের উদ্যোগ নিয়েছিলেন, যেখানে নার্গিসজির মাদার ইন্ডিয়া করেছিলেন। বাবা সোলজার বা আর্মি হয়েছিলেন। কিছুক্ষণের জন্য প্রসেনজিৎ যেন ফিরে গেলেন কয়েক যুগ আগে। এদিন চন্দ্রাশিস রায়ের পড়শি ছবিটি উপস্থাপন করেন প্রসেনজিৎ, সঙ্গে ছিলেন পরমব্রত চট্টোপাধ্যায়। কথা প্রসঙ্গে তিনি জানান, ফেডারেশনের সঙ্গে আর কোনো আইনি লড়াইয়ে যেতে চান না। উৎসবে এসেছিলেন সৃজিত মুখোপাধ্যায়ও।
Okay. Yeah, this is my first time in Calcutta, a place where I want to see, be the presence of the past with great artists, the great place where great art Creations happen. So I'm very happy. So I get that feel, even the vibe, the artistic vibe everywhere. So my experience here has been great, and I would love to return again and again. And the people also been very, the Calcuttans, the Bengalis have been very, very friendly and very forthcoming and very nice. So, and my film here is a drama, family drama. As genre is drama. It's a story about broken relationships and how sacrifices can mend those relationships. And it features the most prominent Sri Lankan actress and two of her relatives from the two generations. So as far as I'm concerned, I'm thankful, grateful, and privileged to be here.
আমার সত্যি কথা বলছি, ছবি দেখার জন্য আজকে আসা নয়, কারণ আমার এখানে আসা, আমি যেহেতু কাল থেকে থাকবো না, আমি 31 বছর ধরেই আসি। আমি এই উৎসব মানে আমাদের কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে 31 বছর ধরেই জড়িয়ে আছি। একসময় দৌড়ে দৌড়ে ছবি দেখতাম, কখনো নন্দনে, কখনো রবীন্দ্র সদনে, মাটিতে বসেই দেখতাম বেশিরভাগ সময়। মানে আমার ছোটবেলা দেখা এখানে রেবতীজি, কামাল হাসানজি, এদের মতন সব ব্যক্তিত্বরা ওই ব্যাচ লাগিয়ে কাঁধে একটা ছোট করে স্ট্রিং ব্যাগ নিয়ে আমরা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে যেভাবে গেলে ছবি দেখি, এটার না একটা আলাদা মজা, একটা আনন্দ। এবং আমাদের সত্যি সিনেমা যে সময়টা আমাদের বেড়ে ওঠা, আমি বলবো আমাদের বেড়ে ওঠার সময় এত সুযোগ সুবিধে ছিল না আন্তর্জাতিক ছবিকে দেখার, কারণ তখন কোনো প্ল্যাটফর্ম ছিল না, তখন এত মুভির মতন অ্যাপ ছিল না। এখন অনেক অ্যাপ তৈরি হয়ে গেছে যেখানে খুব ভালো ভালো ছবি দেখা যায়, আন্তর্জাতিক ছবি। কিন্তু আমাদের সময় এই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালটা ছিল একটা ওই ভালো ভালো ছবি দেখার। আর এখন যেভাবে আমাদের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বললেও আমাদের বাংলা ছবি এবং বাংলার সঙ্গে আঞ্চলিক ভাষার অন্যান্য ছবিকে যেভাবে আনা হচ্ছে এখানে, সেটা আমার কাছে খুব ভালো লাগার একটা জায়গা।
Bureau report, channel 10।